দাদা।
কি হয়েছে, শরীর ভালো নেই?
হ্যাঁ দাদা।
এই নে খাবারটা খেয়ে নে,
ঘুমিয়ে পড়েছিলিস নাকি? ঠিক আছে ঠিক আছে, মালিকের আসার সময় হয়ে গেছে, খাবার খেয়ে আবার কাজ শুরু কর। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আয়, ঠিক আছে?
ঠিক আছে।
ভালো করে কাজ করিস। এলাম। হ্যাঁ,
হুম।
ভাই দেখ, তোর সঙ্গে দেখা করতে কে এসছে।
হ্যালো,
হ্যালো ভুবনা, ফ্রি আছিস না বিজি?
ফ্রি আছি, বল না।
আসলে একটা ছোট প্রবলেম আছে।
ছোট্ট প্রবলেম আছে? কি সমস্যা হয়েছে? তোর দাদা আবার গুন্ডামি শুরু করেছে নাকি?
না না, সেরকম ব্যাপার নয়।
তাহলে তোর প্রবলেমটা কি?
আমার দাদার যে বন্ধু আছে না, যে ওপরের ওই ঘরটায় থাকে।
এই কথা বলতে চাইছিলিস তুই?
আমার কথাটা তো আগে শোন। মা না ওকে কেক নিয়ে গিয়ে দিতে বলেছিল, আমি নিয়েও গেছিলাম, কিন্তু ও না আমাকে হাগ করে কিস করেছে জোর করে।
হুম, তখন তুই চিৎকার করলি না কেন?
আমি চিৎকার করতে পারিনি, মুখের ভেতরে আমার কেক ছিল, কি করে চিৎকার করব?
কেন? মুখে কি ঢুকিয়ে রেখেছিলি? তুই তো দাদাদের বললি না কেন? তখন ওকে মজা বোঝাতো।
ওকে দেখে তো খুব সাদাসিধে লাগছিল। দাদাদের যদি বলতাম ওকে প্রাণেই মেরে ফেলতো।
ওকে জিজ্ঞাসা করেছিস ও কেন এরম করলো?
জিজ্ঞেস করেছিলাম, কিন্তু আমি বুঝতেই পারলাম না যে ও কি বলছিল। এই ভুবনা, কার সাথে কথা বলছিস?
ও কি দিনের বেলা ভূত দেখে নাকি যে তোকে ভূত ভেবে কিস করে নিয়েছে? মা ডাকছে, আমি পরে কথা বলছি।
ওর সাথে কথা বলতে হবে, নাহলে ও তোর দাদাদের সবকিছু বলে দেবে। কিছু একটা করতেই হবে আমায়।
ওই ভাই শোন না,
হুম,
বস এখানে, তোর সঙ্গে একটু জরুরি কথা আছে।
কি বলতে চাস? এমন কি কথা যে সোজা আমার বাড়িতে চলে এলি?
না, ওই কলেজে দেখলাম তুই খুব টেনশনে আছিস, তাই ভাবলাম ওখানে কথা বলা সম্ভব নয়। তাই একটা কথা বল, 3 দিন পরে কি তোর বার্থডে আসছে?
হ্যাঁ, আমার বার্থডে।
তোর বার্থডে আর তোর কোনো এক্সাইটমেন্টই নেই। এই বছর তোর বার্থডে আমি সেলিব্রেট করব, খুব ভালো করে, আমরা বড় করে সেলিব্রেট করব, ঠিক আছে তো? হুম।
আজ পর্যন্ত তো একটা টাকাও খরচা করলি না।
Party, dancing, guitar, piano.
আমার টাকাতেই তো ড্রিঙ্ক করে এরা।
আচ্ছা ভাই, আমি একটু বেরোবো বুঝলি, দেখি তোর পকেটে কত কত টাকা আছে। ওই আমার একটু অ্যাডভান্স দেওয়ার আছে, সেই জন্য লাগবে। আমি অ্যাডভান্সটা দিয়ে আসছি, তুই আনন্দ থাক ভাই। ওকে চল, দেখা হচ্ছে।
হায় রে, 500 টাকার জন্য এত নাটক করলো। আমার জন্মদিনে তো নাচ গান সবকিছু হবে, কিন্তু অন্যান্য অনেক লোক থাকবে আমাকে অপমান করার জন্য। ওই রাকেশের বাবা যে সবসময় আমাকে অপমান করে, আর আমার নামে যে মিথ্যা কথা ছড়ায় সেই গোপীও। ভুল করে পা লেগে গেলে গায়ে আমাকে বকা দিত সেই প্রভার মাও। এরা সবাই যদি নাচ করে তাহলে মজা হবে।
হ্যাঁ, যতই কষ্ট আসুক আমরা সবাই একসঙ্গে তো আছি। কিন্তু আমার ছেলেটা আমাদের থেকে কত দূরে একা একা পড়াশোনা করছে, ওর যেন কোনো কষ্ট না হয়।
আমি যে কোনো সমস্যার সমাধান করতে পারি।
এবার এই বাড়িতে আর কোনো সমস্যা যেন না হয়, আর হতেও দেব না।
ও তো আমার উইকনেসও জানে।
ও জেনে বুঝে এরকম করেনি মনে হচ্ছে।
ও যদি ভুল করে এসব করে থাকে না, তবু আমি ওকে ছেড়ে দেবো না।
আরে দাঁড়া না, আরে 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 কি করছিস কি?
কি করে ও এটা করতে পারে আমাদের সঙ্গে?
আরে দাঁড়া, আরে ও জেনে বুঝে কিছু করেনি, তুই বুঝতে পারছিস না কেন?
না না, কি করে করতে পারলো তুই বল আমাকে? আমাদেরকে বাদ দিয়ে ও কি করে এটা করতে পারলো?
আচ্ছা চল দেখা যাক কি হয়, কি হয়েছে
জানিস কতটা কষ্ট পেয়েছি
এ
দেখতে তো হবে।
আমি, জানিস তুই?
আবার কে?
আচ্ছা চল চল,
চল ওকে গিয়ে জিজ্ঞেস করছি। হ্যাঁ চল। ওই কেমন বন্ধু তুই?
হ্যাঁ
তোর মুখ পর্যন্ত আমি দেখতে চাই না আর। তোর তো,
এই দাঁড়া, আমি কথা বলছি। এই তুই এটা ঠিক করিস নি জানিস তো? আমরা তো ভাবতেই পারছি না এটা।
তুই কেন করলি এরকম?
তুই কি করে এটা করতে পারলি বলতো?
এসব করা তোর একেবারেই উচিত হয়নি।
ছি, বন্ধুদের সাথে বেইমানি করেছিস তুই, এর ফল কিন্তু ভালো হবে না।
ভাই, ও বলে দিয়েছে নাকি?
হ্যাঁ,
দেখলি আমি বলেছিলাম না?
ও যেটা করেছে তার জন্য আমার এতটা রাগ হচ্ছে না যে কি।
ভাই, তোরা এত নাটক কেন করছিস? আমি কি ইচ্ছাকৃত করেছি নাকি এসব?
হ্যাঁ আমি আগেই বলেছিলাম, দেখেছিস কত চুপচাপ হয়ে গেছে।
এই শোন, যাই হোক না কেন আমরা আর ওকে একা ফেলে যাব না। ওকে একা ছেড়ে গেলে আবার ও এরকমই করবে। হুঁ। ওই তোর এই ভুলের শাস্তি কি দেবো সেটাও এবার তুই বলে দে।
চল এবার শান্ত হয়ে যা ভাই।
আরে
তুই মন দিয়ে শোন, তোকে এই প্রায়শ্চিত্ত করতেই হবে।
এই কল্যাণী শুনছে,
হ্যাঁ
দেবী, দেবী, কোথায় তুই? এদিকে আয়।
আমাদের কিছু করা উচিত।
আরে কি করছিসটা কি? যদি কেউ শুনে ফেলে তাহলে খারাপ ভাববে। আজে বাজে কথা বলিস না।
আরে মানে ওকে যে করে হোক রাজি করাতে হবে।
দেবী, তোকে ডাকছি তো আমি।
হ্যাঁ আসছি মা।
তুই শুধু একবার রাজি হয়ে যা, বাকিটা আমরা সব সামলে দেবো।
কিন্তু এটা কি করে সম্ভব?
আরে শোন না ভাই, মাত্র 500 টাকা খরচা।
হ্যাঁ, মাত্র 500 টাকা খরচা?
সেসব কিছু আমরা সামলে নেব। শোন, বাড়িতে না আচার রাখা আছে, ওটাই সাইড ডিশ।
সাইড ডিশের কথা বলছিস?
হ্যাঁ হ্যাঁ, আর কি।
তোরা কি বলতে চাইছিস?
এই দেখ, এর মধ্যে তোর অর্ধেক খাওয়া বোতলটা পড়ে আছে, তুই যেটা ভিতরে রেখে দিয়েছিলি। এই দেখ, এই দেখ, এই দেখ, দেখাচ্ছি, এই দেখ, না দেখালে তুই তো মানতেই চাইবি না। এই দেখ, দেখ, আরো একটা আছে, এই দেখ।
পরের বার না আমাদের ছাড়া মদ খাওয়ার কথা ভাবিসও না। হ্যাঁ, বন্ধু বলে নিজেকে আবার।
বেঈমান ছেলে, একা একা খায়।
হ্যাঁ চল চল।
এর একটু বেশি কথা বলছে। ঠিক আছে, দেখা যাক, কয়েকদিন না হয় সহ্যই করে নেব।
আমার ভাইপো বিয়ের জন্য একেবারে পাগল হয়ে উঠেছে, তাই একটা ভালো দিন দেখে বিয়েটা দিয়ে দেব ঠিক করেছি। পাত্রী হিসেবে তোমার বোনকেই আমাদের পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার একটা শুভ দিন ঠিক করে ফেলো।
আমার বোনের খুশিতেই আমিও খুশি। আমি ওর সাথে এখনো কথা বলিনি, ওকে বরং ডাকছি আমি, আপনি নিজেই ওর সঙ্গে কথা বলে নিন।
হ্যাঁ
এই বোন, বোন একটু নিচে আয় তো।
হ্যাঁ,
দেখুন না কাকাবাবু কি সুন্দর দেখাচ্ছে।
চুপ কর।
নমস্কার।
হাই
সুখী হও মা।
হাই।
হাই।
বস আয়।
শোনো মা, আমার ভাইপোর সঙ্গে তোমার বিয়ে দেব ঠিক করেছি। ওকে তোমার পছন্দ তো? তুমিই বলো, এই বিয়েতে তোমার মত আছে তো? এত কি ভাবছো?
দাদা, গাড়ির চাবিটা নিয়ে যাচ্ছি।
তোমার এই বিয়েতে মত আছে তো? আরে তাড়াতাড়ি বলো, এত কি ভাবছো?
হুম।
যাক, রাজি তো হয়ে গেছে। এই কুমার, কিছু একটা খেয়ে নাও। না দাদা, বন্ধুরা অপেক্ষা করছে, ওখানে গিয়ে খেয়ে নেবো কিছু একটা।
আরে চল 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 ভাই, আরে কোথায়
আরে চল না, চল না, খেতে যখন বলছে চল চল,
আরে
ছিলি এতক্ষণ?
খেয়ে তারপরে যাবো,
ছাড়ো
চল
চল চল চল, ভিতরে চল,
ছাড়ো।
আমাদের সাথে।
ভিতরে চল।
জানি না কবে যে আমাদের এই দুঃখের দিন শেষ হবে।
দিদি, আজও এসব খেতে হবে?
হ্যাঁ ছুটকি, চাল শেষ হয়ে গেছে তো, তাই আমাদের এগুলোই খেতে হবে। দাদা পুজোর সময় বোনাস পাবে তো, তখন ভালো খাবার খাবো।
দাদা কবে আসবে?
দাদা কালকে আসবে, তারপর আমরা মন্দিরে যাব, তারপর ভালো রান্না করে তোকে খাওয়াবো।